এই মুহূর্তে আমরা এভারকেয়ার হাসপাতালে যেতে চাই। আমরা জানতে চাই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট কি আছে। আমাদের সহকর্মী শেখ আলী সেখানে অবস্থান করছেন, আমরা তার সঙ্গে সংযুক্ত হচ্ছে। শেখ আলী, আপনার কাছে জানতে চাই ডাক্তাররা কোনো সর্বশেষ আপডেট দিয়েছেন কিনা তার শারীরিক অবস্থা নিয়ে?
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত টানা দুদিন ধরে এই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তথ্য অনুযায়ী আমরা জানি যে এখানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং এই ওনাকে যেসব ডাক্তাররা এখানে চিকিৎসা করছেন তারা বলছেন যে তিনি তার যে অবস্থা, শারীরিক অবস্থা গত দুই দিন ধরে একই অবস্থায় আছে, অপরিবর্তিত অবস্থা এই চিকিৎসা তার চলছে। আর এর মধ্যে তাকে তার চিকিৎসারত অবস্থায় এই খালেদা জিয়াকে দেখার জন্য অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি বাইরে অনেক দর্শক এখানে দাঁড়িয়ে আছেন। আমরা কথা বলবো যে তার অবস্থা কেমন এখন এবং আপনারা ওনাদের সাথে কথা বলে কি জানতে পেরেছেন আপনাদের?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা ম্যাডামের খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। আমি AKM Abul Kalam Azad, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি এবং ঢাকা ডিভিশন টিম লিডার। তো ম্যাডামের যতটুকু জানতে পেরেছি, আমাদের স্থায়ী কমিটির সদস্য এই যেটা জাহিদুল স্যার এসেছিলেন, ওনার মাধ্যমে আমরা জানতে পেরেছি ম্যাডাম গতকাল একটু ভালো আছেন। তো আমরা দোয়া করি ম্যাডামের তাড়াতাড়ি সুস্থ হোক, আমাদের মাঝে ফিরে আসুক। ম্যাডামের ঋণ আমরা কোনোদিন শেষ করতে পারবো না, কারণ ম্যাডাম এদেশের জন্য যে ত্যাগ করেছেন, যে আন্দোলন সংগ্রাম করেছেন, এদেশের জন্য যে গণতন্ত্রের জন্য যে লড়াই করেছেন, সেজন্য ম্যাডামের কাছে আমরা ফিরে ঋণী থাকবো।
আমরা দর্শকদের কাছ থেকে এই জানতে পারলাম যে যারা এখানে নেতৃবৃন্দ আসছেন এর মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে ছিলেন অনেক নেতৃবৃন্দ এখানে এসে খোঁজ খবর নিয়েছেন এবং তারা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন। এই ছিল এখানকার পরিস্থিতি।
আপনাকে ধন্যবাদ শেখ আলী। দর্শক, এই মুহূর্তে আমরা এভারকেয়ার হাসপাতালে, সেখান থেকে আমাদের সহকর্মী শেখ আলী সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন। যেমনটি আমরা জানলাম এ পর্যন্ত যে ডাক্তাররা আপডেট দিয়েছেন এবং সেই সাথে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিতে সেখানে আসছেন।